তোর সনে মোর গোপন পিরিতি রে, তোর সনে মোর গোপন পিরিতি রে, সে কথা কেউ তো জানে না, সে কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। তোর সনে মোর গোপন পিরিতি রে, তোর সনে মোর গোপন পিরিতি রে, সে কথা কেউ তো জানে না, সে কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। মজনুর কাছে লাইলি যেমন আমার কাছে তুই, মজনুর কাছে লাইলি যেমন, মজনুর কাছে লাইলি যেমন আমার কাছে তুই, এখন আমি দেখি না এক বিনে দুই। মজনুর কাছে লাইলি যেমন আমার কাছে তুই, এখন আমি দেখি না এক বিনে দুই। কেন চণ্ডী দশাই বর্ষি বাইল রে, কেন চণ্ডী দশাই বর্ষি বাইল রে, তাহার রজকিনী জানে না, রজকিনী জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। মজনুর কাছে লাইলি যেমন আমার কাছে তুই, এখন আমি দেখি না এক বিনে দুই। কেন চণ্ডী দশাই বর্ষি বাইল রে, তার রজকিনী জানে না, রজকিনী জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। তোর সনে মোর গোপন পিরিতি রে, তোর সনে মোর গোপন পিরিতি রে, সে কথা কেউ তো জানে না, সে কথা কেউ তো জানে না। দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে মন যে মানে না।
তো সবাইকে বলে দেই, সবাই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশেই থাকবেন এবং আমার পেজটিতে ফলো করে দিবেন, তারপরে একটা কমেন্ট করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের লাইভটি, সরি, গানটি যারা যারা শুনেছেন। তো সবাইকে বিদায় দিয়ে চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো গানে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা, জুম্মা মুবারক।